দেখুন এখানে দেখতে পাচ্ছেন, ওই ফাঁকা দিয়ে কে তাকাচ্ছে, জানলার ফাঁকা দিয়ে। এটা কে? কে এটা? এই এটা তো সুখী। এই যে এখানে এই কাঁথাটা ও নিজেই ফুটো করেছে, আমাদের দেখবে এই ফাঁকা দিয়ে, সেই জন্য ও নিজে কামড়িয়ে কামড়িয়ে এটাকে ফুটো করে জানলা বানিয়েছে। এখন এই জানলা দিয়ে তাকিয়ে দেখছে আমাদেরকে। এই কোথায় গেলি? কই? এই দেখুন, এই যে ওই পাশে চলে গেছে। আমি এখন ভিডিও করছি, তার জন্য ওই দিকে চলে গেল। সুখী, সুখী, আসো আসো সুখী, সুখী, এই যে।
আয় সুখী,
এ চলে এসছে, চলে এসছে, সুখী চলে এসেছে, সোনা সুখীটা চলে এসেছে, চলে এসেছে।
আয়।
সোনা সুখীর জানালা, খুব সুন্দর জানালাটা, ভালো হয়েছে তোমার জানালাটা। এই দেখুন আবার কামড়ে কামড়ে ফুটো করছে। সোনা টুকি।
এটা সব পরিষ্কার করে নিয়ে গুন্ডুরো।
আবার আবার কটা দিয়ে আবার থুই লামাইছে কেটা?
সোনা, সোনা, সোনা চুকি, আমার ছুনতু সোনা,
বাপরে বাপ, কি অবস্থা
আমার ছুনতু সোনা কই রে, কই রে আমার সোনা সুখিটা?
দাদু? এটা
ওলে বাবালে, এটা আমার সোনা।
ওটা অন্য মোবাইল ছিল, বাটির মধ্যে আমি পাইছি।
ঠাকুমার মোবাইল।